বিএসএনএলের যে অন্যান্য কোম্পানির যেটা ছত্রিশশো সাঁইত্রিশশো টাকার এক বছরের প্ল্যান, সেটা বিএসএনএলের হচ্ছে তেইশশো নিরানব্বই টাকা। এটা প্ল্যানটা কতদিন আছে? অন্য কোম্পানির এক বছর আছে তিনশো পঁয়ষট্টি দিন, এটা আপনাকে আরও তিরিশ দিন দিচ্ছে, তিনশো পঁয়ষট্টি প্লাস তিরিশ তিনশো পঁচানব্বই দিনের plan. Unlimited call, unlimited call, S T D roaming টোমিং সব করতে পারছেন। ফোনটা নিয়ে আপনি বাইরে চলে যান, বাইরে থেকে ঘুরে আসুন একটু, দেখবেন নেটওয়ার্ক পাবেন। প্রতিদিন দু জিবি করে ডাটা দিচ্ছে, তে প্রতিদিন দু জিবি করে ডাটা দিচ্ছে, তাহলে হিসেব করুন কত জিবি ডাটা হচ্ছে বছরে। প্রতিদিন দু জিবি করে ডাটা, হাই স্পিড দু জিবি ডাটা দিচ্ছে, আনলিমিটেড কল দিচ্ছে, প্রতিদিন একশোটা করে এস এম এস দিচ্ছে। কলার টুন তো সেট করে দেবো আমি, চিন্তা নেই, আমি প্রসেসটাও বলে দেবো। তেইশশো নিরানব্বই টাকার প্যাক ইউজ করুন, ছত্রিশশো সাঁইত্রিশশো আটত্রিশশো নয়, দু জিবি করে ডাটা ডাটা তিনশো পঁয়ষট্টি দিন, unlimited call, any network. ল্যান্ডফোনে call করুন, ল্যান্ডফোনে কল করলে টাকা কাটে, অন্য ল্যান্ডফোনে কল করে দেখুন, দেখে বলুন যে দাদা এই প্রবলেম হচ্ছে, আমি সলভ করব। প্রতিদিন দু জিবি করে ডাটা থাকছে, প্রতিদিন দু জিবি করে, তাহলে তিরিশ দিনে ষাট জিবি। এবার ষাটকে আপনার ষাটকে দু জিবি করে আপনার ওই ষাট জিবি ডাটা, ষাট জিবি মানে মানে দুইকে তিরিশ দিয়ে গুণ করলে প্রতিদিন তিরিশ গুণ দুই ষাট জিবি ডাটা, বারো দিয়ে গুণ করলে কত হচ্ছে? সাতশো কুড়ি, সাতশো কুড়ি আর এদিকে গেল ষাট, তাহলে কত হলো? সাতশো আশি জিবি, সাতশো আশি জিবি ডাটা, ষাট জি সাতশো আশি জিবি। আপনি ওয়াইফাই চালান বাড়িতে, বাইরে গিয়ে নেট করুন, কোনো অসুবিধা নেই, নেট শেষ হবে না, নেট শেষ করতে পারবেন না। বিএসএনএল আপগ্রেড হয়ে যাচ্ছে অলরেডি, সব দিকে কাজ চলছে। আমি অফিসে গেলাম, সব জায়গায় সিস্টেম চেঞ্জ হচ্ছে, সেখানে সিম পোর্ট করতে দেরি হচ্ছে, সেই জন্য আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী দিয়ে ডিএসসি হয়ে, কিছু করার নেই। সবাইকে বলছে দাদা আমরা ক্ষমা প্রার্থী। প্রচুর পোর্ট হচ্ছে, প্রচুর ঢুকছে, সিস্টেম আপগ্রেড হচ্ছে, সেই জন্যই হচ্ছে ফাইভ জি সিম, এরপর আসছে ফাইভ জি সিম। এবার আপনি বলবেন ফাইভ জি সিম কি ফোর জি সিমে চলবে না? নিশ্চয়ই, কেন চলবে? অন্য কোম্পানির সিমও তো ফাইভ জি, তারা কি চলছে না two G three G four জিতে? সবই চলবে, সিমটা এরমভাবেই করা আছে, কোনো অসুবিধে নেই। তেইশশো নিরানব্বই টাকা প্ল্যান ইউজ করুন, তিনশো পঁচানব্বই দিন আনলিমিটেড কল, প্রতিদিন দু জিবি করে ডাটা পাবেন, প্রতিদিন একশোটা এস এম এস পাবেন। কলার টিউন সেট করা শিখিয়ে দেবো আমি, সেটাও আমি শিখিয়ে দেবো হাতে ধরে, আপনারা সেট করবেন। রিচার্জ করতে গেলে সেলফ কেয়ার থেকে করুন, কোনো জায়গায় যেতে হবে না, ফোনপে থেকে করুন, ফোনপেতে চলে যাবে direct self care app download করে, সেটা যখন রিচার্জ করবেন না ফোনপে নিয়ে চলে যাবে আপনাকে। জিপে থেকে অসুবিধা হচ্ছে, অনেকে বলছে দাদা জিপে গুগল পে থেকে হবে না, অত সহজ নয়। জিপে গুগল পে থেকে হবে না, ফোনপেতে ডাইরেক্ট নিয়ে চলে যাচ্ছে।
সেই হচ্ছে অপশান। তেইশশো নিরানব্বই টাকা আনলিমিটেড কল থাকছে প্রতিদিন, এসটিডি থাকছে, রোমিং থাকছে, সব কিছু থাকছে। তিনশো পঁচানব্বই দিন, এক্সট্রা তিরিশ দিন আরও দিয়ে দিচ্ছে, মানে পাঁচ দিন কম, চারশো দিনের পাঁচ দিন কম, তাহলে এক বছর এক মাস। তাহলে আপনি ভাবুন এক বছর এক মাস আপনি যদি রিচার্জ করেন, এক বছর এক মাস আপনি রিচার্জ করুন, আমি একটু অঙ্কর দিক দিয়ে বলে দিই, তিনশো অঙ্কের দিক দিয়ে দুশো নিরানব্বই গুণ তেরো, তিন হাজার আটশো সাতাশি টাকা। যদি আপনি দুশো নিরানব্বই দিয়ে তেরোকে গুণ করেন তাহলে এইটা দাঁড়ালো, এটা হয়ে গেল। এবার আমি যদি তেরো গুণ দুশো টাকার কমেও রিচার্জ, তেইশশো নিরানব্বই, দুশো টাকাও যাচ্ছে না, একশো নব্বই টাকাও আসছে না, একশো আশি টাকা সামান্য একটু, মানে ধরুন একশো পঁচাশি, একশো পঁচাশি তাও একটু এই তেইশশো নিরানব্বই এদিকে ওই একশো পঁচাশি একশো তিরাশির আশেপাশে হচ্ছে, তা বলে দিচ্ছি হিসেবটা, একশো চুরাশি একশো পঁচাশি মাসে পড়ছে আপনার তেরো মাস, তেইশশো বিরানব্বই টাকা। অন্য ফোনে কী করলো, অন্য ফোনে যদি আপনি রিচার্জ করেন আনলিমিটেড তাহলে কী দাঁড়াচ্ছে, তিন হাজার আটশো, চার আর দুশো টাকা কম, চার হাজারের কাছাকাছি। তাহলে কি বলবেন, তেইশশো নিরানব্বই টাকা প্ল্যান ইউজ করুন, আনলিমিটেড কল। ফোন সরিয়ে দিলাম হোয়াটসঅ্যাপের, আমাদের মুখস্থ হয়ে গেছে। তিনশো পঁচানব্বই দিন তেইশশো নিরানব্বই টাকায় আনলিমিটেড কল, দু জিবি করে ডাটা, প্রতিদিন একশোটা S M S, caller tune set আমি শিখিয়ে দেবো আপনাদের, ইউজ করুন, কোনো প্রবলেম নেই, আমি আছি তার জন্যে। আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে কল করে বলবেন এই প্রবলেম ওই প্রবলেম, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করব, কোনো অসুবিধে নেই, যতটুকু প্রবলেম ততটুকু আমি প্রবলেম সলভ করে দেবো। এই হচ্ছে প্রবলেম, যতটুকু সম্ভব আমি প্রবলেম সলভ করে দেবো, কোনো প্রবলেম নেই। প্রবলেম বলতে কিচ্ছু নেই, আর কেনর উত্তর হয় না, বলবেন আমি করে দেবো। তাহলে তেইশশো নব্বই টাকার প্যাকটা ইউজ করুন, একশো তিরাশি টাকা করে মাসে, একশো তিরাশি কি চুরাশি পঁচাশি করে যাচ্ছে, আনলিমিটেড কল, দু জিবি করে ডাটা, কে দেবে? ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা, প্রায় অলরেডি তেরোশো টাকা কম। ইউজ করে দেখতে পারেন, কল করবেন, যোগাযোগ করবেন। আমি অভিক দত্ত, ওকে।